হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমি ভারতের সংবিধান সম্বন্ধে কয়েকটা প্রশ্ন, প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো কিন্তু অনেক পরীক্ষায় বারবার এসেছে, ঠিক আছে? তো তোমরা ভিডিওতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। আচ্ছা, প্রথম প্রশ্নটি হলো, দেখো, ভারতীয় সংবিধান সংশোধনী ধারণা কোন দেশের অনুকরণে গৃহীত হয়েছে? মানে সংশোধনের যে ধারণা, এটা কোন দেশের অনুকরণে গৃহীত হয়েছে? এটার আনসার হবে দক্ষিণ আফ্রিকা। এটার আনসার হবে দক্ষিণ আফ্রিকা। এরপরে প্রশ্নটি হলো, দেখো, আচ্ছা, ভারতের জাতীয় পতাকা কবে ভারতীয় জনগণকে উৎসর্গ করা হয়? তো এটার আনসার হবে 14 আগস্ট 1947 খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্নটি হলো, আচ্ছা, ভারতের সংবিধানে কল্যাণকামী রাষ্ট্রের ধারণাটি পাওয়া যায়, এটা পাওয়া যায় নির্দেশাত্মক নীতিসমূহে, নির্দেশাত্মক নীতিসমূহে। এরপর প্রশ্নটি হলো, ভারতের রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে পদত্যাগপত্র জমা দেবেন, অর্থাৎ কার কাছে পদত্যাগপত্র জমা দেবেন? এটার আনসার হবে উপরাষ্ট্রপতিকে। অর্থাৎ ভারতের রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে তার পদত্যাগপত্র উপরাষ্ট্রপতিকে জমা দেবেন। এরপরে প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানের কোনটি মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে না? অর্থাৎ ভারতীয় সংবিধানের কোনটি মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে না? এটার আনসার হলো সকল ধর্মের প্রতি সহমত পোষণ, এটি মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে না, ঠিক আছে? এরপরের প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানের রাজ্যসভার মেয়াদ কত বছর? আচ্ছা, ভারতীয় সংবিধানের রাজ্যসভার মেয়াদ কত বছর? এটার আনসার হলো 6 বছর। এরপরের প্রশ্নটি হলো, আচ্ছা, ভারতের নাগরিকদের মৌলিক অধিকারের সংখ্যা কটি? আচ্ছা, ভারতের নাগরিকদের মৌলিক অধিকারের সংখ্যা হলো 6টি। ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারের সংখ্যা হলো 6টি। এরপরের পরের প্রশ্নটি হলো, সংবিধানের প্রস্তাবনায় 42তম সংশোধনে নিচের কোন শব্দগুলো যুক্ত হয়েছে? অর্থাৎ 42তম যে সংশোধনে নিচের কোন শব্দগুলো যুক্ত করেছে? তাহলে এটার সঠিক আনসার হবে সার্বভৌম সমাজবাদী। সার্বভৌম সমাজবাদী এই শব্দটি যুক্ত করা হয়েছে। এরপরের বাক্যটি হলো, ভারতের সংবিধান অনুযায়ী কোনো রাজ্যপালকে কী করতে পারেন? অর্থাৎ রাষ্ট্রপতি বরখাস্ত করতে পারেন, যে কোনো রাজ্যপালকে রাষ্ট্রপতি বরখাস্ত করতে পারেন। আচ্ছা, এরপরে আচ্ছা, প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানে নিচেরগুলোর মধ্যে কোনটি সর্বাধিক প্রভাব দেখা যায়? অর্থাৎ নিচের কোনটি সর্বাধিক প্রভাব দেখা যায়? এটা হলো মানে কোন মানে প্রভাবগুলো সবচেয়ে বেশি দেখা যায়? এটার আনসার হবে ব্রিটেনের সংবিধানের প্রভাব সবচেয়ে থেকে বেশি পরিমাণে দেখা যায়। অর্থাৎ ব্রিটেনের সংবিধান থেকে অনেক কিছু নেওয়া হয়েছে, অর্থাৎ ব্রিটেনের সংবিধানের প্রভাবটা বেশি পরিমাণে দেখা যায়। আচ্ছা, এরপরের প্রশ্নটি হলো, রাজ্যসভার সদস্য হতে গেলে প্রার্থীর বয়স কমপক্ষে কত হতে হবে? আচ্ছা, রাজ্যসভার সদস্য হতে হলে প্রার্থীর বয়স কমপক্ষে 30 বছর হতে হবে। এরপরের প্রশ্নটি হলো, হাইকোর্টের লেকচারির ক্ষমতা সংবিধানের কত নম্বর ধারায় আছে? এটা হলো 226 ধারা, 226 ধারা আছে, ঠিক আছে। এরপরের প্রশ্নটি হলো, আচ্ছা, সংবিধানের প্রদত্ত স্বাধীনতার অধিকার কত ধারায় গৃহীত হয়? তাহলে কত ধারায় গৃহীত হয়? এটার আনসার হবে 25, 25, 28, অর্থাৎ ধারায় গৃহীত হয়। এরপরের প্রশ্নটি হলো, সম্পত্তির অধিকার কততম সংবিধান সংশোধনের মাধ্যমে প্রত্যাহৃত হয়েছে? এটার আনসার হবে 51। এরপরের প্রশ্নটি হলো, ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন, এটা কী হবে আনসার? এটার আনসার হবে লোকসভার স্পিকার। লোকসভার স্পিকার ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের যৌথ অধিবেশনের সভাপতিত্ব গ্রহণ করেন। এরপরের প্রশ্নটি হলো, আচ্ছা, ভারতের সংবিধান, ভারতের বর্তমান সংবিধান সম্পত্তির অধিকার একটি কি বিধিবদ্ধ অধিকার? এটা হলো একটি বিধিবদ্ধ অধিকার। আচ্ছা, পরের প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানের কত নং ধারায় রাষ্ট্রপতি শাসন জারি হয়? এটা হলো 365 নং ধারায় রাষ্ট্রপতি শাসন চালিত হয়। তো এই ছিল আজকের আলোচনা। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা অবশ্যই আমার চ্যানেল বা পেজে নতুন, অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবে। সবাইকে ধন্যবাদ।